একটি সংখ্যা ৭৪২ থেকে যত বড় ৮৩০ থেকে তত ছোট, সংখ্যাটি কত? আমি প্রশ্নটা আবার পড়ছি। একটি সংখ্যা ৭৪২ থেকে যত বড় ৮৩০ থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে এখানে আমার সংখ্যা দুটি সংখ্যা আছে, একটা হচ্ছে ৭৪২ আর একটা সংখ্যা হচ্ছে ৮৩০। ৮৩০। তাহলে আমরা দুটি সংখ্যা যোগ করব, ৭৪২ যোগ ৮৩০, একে আমরা ভাগ দিব ২ দ্বারা। তাহলে ৭৪২ আর ৮৩০ যোগ করলে ০ আর ২ যোগ করলে ২, ৩ আর ৪ যোগ করলে ৭, ৮ আর ৭ যোগ করলে ১৫, ১৫৭২। একে ২ দ্বারা ভাগ করলে ২ 15 ভিতরে যায় ৭ বার, ৭ দুগুণে ১৪ বাসে ১ ১৭, ৮ দুগুণে ১৬ বাসে ১ ১২, ৬ দুগুণে ১২ সমান ৭৮৬। অতএব সংখ্যাটি সমান ৭৮৬।